আসর নামাজ শেষ করে মা আর মেয়ে দুজনেই জায়নামাজের পাটিতে বসে আছে। নামাজ শেষে সবসময় মেয়েটি কিছু না কিছু জানতে চায়, আজও তাই হল। মেয়ে কৌতূহলী হয়ে বলল, মা, তুমি তো আমাকে বলেছিলে বৃহস্পতিবার আর শুক্রবারে অনেক বিশেষ আমল আছে, কিন্তু কাল তো শনিবার, এই দিনে কি কোনো বিশেষ আমল নেই? মা মুচকি হেসে বললেন, হ্যাঁ মা, শনিবারেও কিছু নফল আমল আছে, তবে এটা এককভাবে নির্দিষ্ট করা হয়নি। শনিবারে তুমি চাইলে সদকা করতে পারো, কুরআন তিলাওয়াত বাড়াতে পারো আর নফল রোজা রাখতে পারো। তবে শুধু শনিবারকে আলাদা করে নিয়ম বানানো ঠিক নয়, চাইলে অন্য দিনগুলোর সাথে মিশিয়ে নফল রোজা রাখতে পারো। শোনো, আল্লাহর কাছে আমল গ্রহণযোগ্য হয় নিয়তের উপর ভিত্তি করে। তাই প্রতিদিনই যতটুকু পারা যায় নিয়মিত আমল করাই সবচেয়ে বড় কাজ। মনে রাখবে, আল্লাহ বলেছেন, তোমরা যে সৎ কাজই করবে আল্লাহ তা জানেন। সূরা বাকারা আয়াত একশো সাতানব্বই। অতপর জায়নামাজে বসে দুজনেই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমাদেরকে প্রতিদিন আমল করার তৌফিক দাও, আমিন।